হয়েছে বাবা, চলো চলো, স্নানও করতে হবে তো। বাবা টিনি টিনি ফিঙ্গার।
পুতুলু বাবা, উলি বাবা, উলি বাবা, উলি বাবা।
ও ও
হুম? তুই মানার বাবা এসেছো আমাদের বাড়িতে? তুমি চন্দন এসেছো?
Good morning to everyone. অনেকদিন পরে ভাবলাম একটা বড় ভ্লগ শেয়ার করা যাক। তো আজকে ভ্লগটা এখান থেকে শুরু হচ্ছে। আমার গলার অবস্থা ভীষণ খারাপ, প্রচণ্ড ঠান্ডা লেগেছে। অ্যান্ড এই ঘুম থেকে উঠলাম আর দেখো আমাদের ঘরের অবস্থা এই রকম হয়ে রয়েছে, প্রচণ্ডভাবে ঠান্ডা।
ঠান্ডা লেগেছে তো লেগেছে, সবার একসাথে লেগেছে। আমার ঠান্ডা লেগেছে, আমার জন্য রিয়ানের ঠান্ডা লেগেছে, আর ওর ন্যানিরও ঠান্ডা লেগেছে। তো ঠান্ডা লাগা মানে একটা ইনফেকশন, তো একজনের থেকে আর একজনের হবে। তাই রিয়ানের ন্যানিকে ছুটি দিয়ে দিয়েছি, বলেছি যে তুমি একদম সুস্থ হলে তারপরেই আসবে। রিয়ানের ন্যানি না এলে আমার একটু প্রেশার পড়ে যায়। প্রেশার মানে হচ্ছে ঘরটা গোছানো, প্রত্যেকটা জিনিস স্যানিটাইজ করা। প্রত্যেক দিন রিয়ান থাকে বলে ওর হেলথের সাথে আমি কোনো কিছুটাই কম্প্রোমাইজ করি না। আর তাই জন্য রিয়ান একটু সকালবেলার দিকে উঠে পড়েছিল আজকে, উঠে একটু কান্না করছিল বলে আমি আমার কাছে নিয়ে একটু শুয়েছিলাম। তারপরে ওকে ক্রিবে দিয়ে দিয়েছি। ক্রিবে দিয়ে আমি ঘুম থেকে উঠে হচ্ছে বিছানাটাকে গুছিয়ে নিচ্ছি, পরিষ্কার করে নিচ্ছি চারিদিকটা, কারণ ও উঠে পড়লে আমি আর কিচ্ছু করতে পারবো না। আর মামনি হচ্ছে সকালবেলার দিকটা সেভাবে উপরে আসতে পারে না এই কারণে, কারণ মামনির প্রচুর কাজ থাকে নিচে। যদিও সমস্ত কাজের লোক থাকা সত্ত্বেও কিন্তু অনেক কাজ ঘরে ঘরে থেকেই থাকে, তাই না? তারপরে আমি বিছানাটা গুছিয়ে নিচে এসেছি, দেখছি মামনি ওয়াশিং মেশিনে চালিয়ে দিয়েছে। আর আমি এদিকে ব্রাশ করে নিচ্ছি। ব্রাশ করে নিয়ে ড্রেস চেঞ্জ করে নিয়ে তারপরে সকালবেলা মর্নিংটা আমি কিন্তু অনেকটা জল খেয়ে শুরু করি, কারণ এখন রিয়ান ব্রেস্ট ফিড করে, তাই জন্য হাইড্রেট থাকাটা খুবই ইম্পর্টেন্ট। আর আমার ভীষণ ঠান্ডা লেগেছে, আমি অ্যান্টিবায়োটিক খেতে পারবো না, তাই জন্য কিন্তু আমাকে এই ইনহেলারটা দিয়েছে, কোনো রকম অ্যান্টিবায়োটিক ছাড়াই যেভাবে সুস্থ হওয়া যায়। তারপরে নিয়ে বসেছিলাম এক কাপ চা, যেটা আমার মি টাইম। এই সময়টা কিন্তু আমার ভীষণ পছন্দের। মানে এই চা খেতে খেতে আমি পুরো সারাদিনের প্ল্যানটা করে নিই, বাইরের কোনো কাজ থাকলে কখন করব, আর যদি বাইরের কোনো কাজ না থাকে ঘরের কাজ থাকলে মামনিকে কীভাবে হেল্প করা যায় কতটা, সমস্ত প্ল্যানটা করে নিই। তারপরে একটু নিচে এসেছিলাম, নিচে এসে দেখছি এই যে লিও এরকম বদমাইশি করছে। তারপর আমি ওপরে গেলাম, ওপরে গিয়ে দেখছি যে রিয়ান তখনও একটু ঘুমাচ্ছে। তারপর ওকে আস্তে আস্তে তুলে নিচে যাচ্ছি, কারণ আজকে নিচে গিয়ে ব্রেকফাস্ট করব। আর রিয়ানকে জানো তো নিচে এসেই পাখি আমাদের লিও পমপমকে দেখালে ও হয়তো সেভাবে কিছু বুঝতে পারে না, কিন্তু বেশ এনজয় করে ব্যাপারটাকে। মানে চারিদিকে বিভিন্ন টাইপের জিনিস দেখতে পাচ্ছে। এখন যেহেতু ওর দৃষ্টিশক্তিটা আস্তে আস্তে হচ্ছে, তাই জন্য বেশ ব্যাপারটা এনজয় করে। এপাশে লিও আর পমপমকে মামনি খাইয়ে দিচ্ছিল, আমাদের রান্না দিদিও এসে রান্না করছিল। আর এইগুলোও রিয়ানকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছিলাম, ও সবার সাথে সবাই কথা বলছে, রিয়ান বেশ এনজয় করছে, হাসছে। বাচ্চারা না সবার মধ্যে থাকলে বেশি হ্যাপি থাকে আমার মনে হয়, একা একা থাকার চেয়ে। তারপরে আমি করে নিয়েছিলাম ব্রেকফাস্ট। আজকে ব্রেকফাস্টে ছিল পরোটা, তরকারি আর রসমালাই, যেটা আমার ভীষণ পছন্দের। তারপরেই দেখছিলাম যে মামনি শুটকি মাছ করছে, যেটা আমার ভীষণ ফেভারিট। তারপরে ওপরে এসে রিয়ানকে হচ্ছে স্নান করবো বলে আমি সমস্ত ড্রেস, তেল, পাউডার, চিরুনি সমস্ত কিছুটা রেডি করে নিয়েছি।
কি হয়েছে বাবা, চলো চলো, স্নানও করতে হবে তো।
অ্যান্ড then এই যে রিয়ানকে আস্তে আস্তে ক্রিপ থেকে তুলছি।
তো রিয়ান এখনও ওর ঘুমের রেশটা আর কি কাটেনি।
স্নান করতে হবে তো বাবা, স্নান করতে হবে তো বাবা, স্নান করতে হবে তো।
শীতকাল তো বাচ্চারা বেশি বেশি করে কোল চায়, কিন্তু এতক্ষণ শুয়ে থাকলে হবে না, তাহলে ওর ঘুমের সাইকেলটা এখনও পর্যন্ত মানে তৈরি করতে পারিনি সেভাবে আমি, কিন্তু আস্তে আস্তে তৈরি হবে, যদিও এখনও ও অনেকটাই ছোটো।
এই যে আমাদের পুকু বাবা উঠে পড়েছে, সারাক্ষণ শুধু ঘুমো ঘুমো করতে হবে, শীতকালটা পড়েছে না ও এখন।
তাই জন্য ওকে কিন্তু আমি সকাল বিকেলের ডিফারেন্সটা করি।
এই পুকু
সকালের দিকে কিন্তু কোনোভাবে ঘুমের আমেজ তৈরি করে রাখি না, সমস্ত জানলা খুলে দিই, লাইট জ্বলে, কাজকর্ম করি, তার মধ্যে যদিও ঘুমায় সেটা আলাদা ব্যাপার, কিন্তু সকালবেলা ঘুমাচ্ছে মানে যে ঘুমের পরিবেশ তৈরি করে রাখবো সেরকম কিন্তু একদমই না।
তেল মাখু মাখু হবে তো। এই।
আর এই যে রিয়ানকে আজকে ভেবেছিলাম কোকোনাট অয়েল দিয়ে ম্যাসাজ দেবো, কিন্তু না, কোকোনাট অয়েলটা একদম জমে গেছে, তাই জন্য এই জনসনের বেবি অয়েলটা দিয়ে ম্যাসাজ দিচ্ছি। আর রিয়ানের ন্যানি থাকলেও কিন্তু এই বডি ম্যাসাজটা মানে অয়েল ম্যাসাজটা আমিই দিই। আমার এই কাজটা করতে খুব ভালো লাগে, আর রিয়ান ভীষণ এনজয় করে। আমি বিভিন্ন কথা বলতে বলতে গান গাইতে গাইতে করি, আর ও সেটা খুব মজা নেয়। আর এই জিনিসটা করলে না আমার ভীষণ স্যাটিসফ্যাকশান আসে, যেটা ওর ন্যানি করলে হয়তো আমার সেই স্যাটিসফ্যাকশানটা আসে না। তারপর তেল মাখিয়ে স্নান টান করিয়ে দেওয়ার পরে ওকে দোলনায় দিয়ে দিয়েছিলাম, ও বেশ মজা করে দোলনায় খেলতে খেলতে ঘুমিয়ে পড়েছে। এই ঘুমানোর টাইমটাকে কিন্তু আমি কাজে লাগাই। ও যতক্ষণ ঘুমোচ্ছে তার মধ্যে আমি চলে গেছিলাম বাথরুমে, স্নান করে নিয়েছিলাম। তো স্নান করে এসে হচ্ছে টুকটাক কিছু কাজ থাকে, সেই কাজগুলো করে নিয়েছিলাম। তারপরে নিজেরও একটু যত্ন করতে হয়, এখন শীতকাল পড়েছে, তো সেই যত্নটাও নিজের নেওয়া এই টাইমটাতে, মানে রিয়ান ঘুমান ঘুমালে তখনই আমার সমস্ত কাজগুলো করে নিই। ওর দুধের বটল ফোটানো থেকে, তারপরে হচ্ছে তা ওর মেডিসিন খাওয়ার চামচ বাটি স্টেরিলাইজ করা থেকে সব আমি এই টাইমটাতেই করে নিই। আর এই যে তারপরে ভাবলাম একটু ফটোশ্যুট করি, রিয়ানের পাপা আজকে বাড়িতে রয়েছে, তো তাই জন্য দেখো যে মম অ্যান্ড ড্যাড লেখা হচ্ছে এই জামাটা মামনি ওর জন্য অর্ডার করেছিল রিয়ানের জন্য, তো ওকে পরিয়েছি, কিন্তু ওকে ফটোশ্যুট করানো মানে কিন্তু একটা প্রায় যুদ্ধ করা। ভীষণ কান্নাকাটি করে, তার মাঝখানে ওর বাবা একটু শান্ত করার চেষ্টা করছিলো, একটু শান্ত হয়েছিল। কয়েকটা ফটো ভীষণ ভালো এসেছে, ফটোগুলো আমি এখন শেয়ার করতে পারছি না, ও যতদিন তিন মাস না বয়স হচ্ছে। তারপরে হচ্ছে আমি লাঞ্চ করে নিচ্ছিলাম। আর সন্ধ্যাবেলা কিন্তু আমাদের প্রতিদিনের সিরিজ হচ্ছে এখন এটা হয়ে গেছে রিয়ান আসার পর থেকে, মানে মামনি ওর সাথে গল্প করবে, খেলবে, ও সেটাকে ভীষণভাবে এনজয় করে।
হুম, তুমি মানার বাবা এসেছো আমাদের বাড়িতে? তুমি চন্দন এসেছো? দুমকা কই, দুমকা বুনা? আমার চাঁদের কন্যা কই?
আর ও বললাম না যে কথা বলাটাকে খুব পছন্দ করে, আর ওর পাপা বলো, আমি বলো, মামনি বলো, তো সবাই মিলে ওকে কিন্তু সেই কথা বলে বলে মজাটা দেওয়ার চেষ্টা করি।
আমার সোনার বাবা কই?
আর আমাদের বাড়িতে বলতেই তিনজনই আছে, তিনজন যতটা কথা বলা যায়। আর বাচ্চা আমাদের বাড়িতে সবাই খুব ভালোবাসে, আমার বাবা, দাদা, সবাইকে। বাবা তো মানে কোলতে তুললে আর ছাড়ে না। আর এমন কিছু কিছু মানুষ আছে যারা হচ্ছে বাচ্চা হয়তো ভালোবাসে না, আর যারা বাচ্চা ভালোবাসে না তাদেরকে তো আমি মানুষের পর্যায়েই ফেলি না। তো যাই হোক, যারা ভালোবাসে আমি আমার ছেলেকে তাদের কাছেই ছোটোবেলা থেকে হ্যাবিচুয়েটেড করাবো, কারণ এখন সমাজটা একদমই পাল্টে গেছে। তো যেরকম সমাজ হচ্ছে সেরকমই আমার বাচ্চাকে আমি তৈরি করব। তো যাই হোক, তো এখানে বা দাদুর আদর খাচ্ছে, দিদা ওখানে বসে আছে। এই করে করে কিন্তু আমাদের প্রত্যেকটা দিন খুব ভালো কাটে। আর রিয়ান আসার পর থেকে আমার পুরো লাইফটাই চেঞ্জ হয়ে গেছে। মানে আমার সবথেকে বড় চেঞ্জিং হচ্ছে ব্যাপার হচ্ছে আমার মধ্যে ভীষণ পেশেন্স বেড়েছে। আর রিয়ান এসেছে মানে প্রত্যেকটা দিন প্রত্যেকটা মিনিট হচ্ছে আমি এনজয় করি, ভালো খারাপ অনেক কিছু লার্ন করি। মানে একটা বাচ্চা আসা মানে যে লাইফটা পুরোটা চেঞ্জ করে হয়ে যায়, সেটা হচ্ছে রিয়ান, রিয়ানকে দিয়ে প্রমাণ পাই।